শুভ বিজয়া সবাইকে। নিমতা পাইকারি হাট কাপড়ের হাটের পক্ষ থেকে সকল পাইকারি ক্রেতা বিক্রেতাগণকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের এই একই ছাদের তলায় আপনারা পাবেন সমস্ত রকমের জামা কাপড়ের আইটেম, সেটা শাড়ির থেকে শুরু করে লুঙ্গি, গামছা, ধুতি, নাইটি, সব রকম জিনিস। ফুলিয়া শান্তিপুর থেকে প্রচুর শাড়ির দোকান আসছে, জামা কাপড়ের যে দোকানগুলো সেগুলো মেটিয়াবুরুজ, হাওড়া, হরিশার থেকে আসছে। এছাড়াও আরো বাইরের থেকে অনেক অনেক বড় বড় দোকানদারেরা আসছে। এখন আর আপনাদেরকে কাউকে বাইরে যেতে হচ্ছে না, অল্প জায়গায় অল্প দামের মধ্যে। আমাদের এই যে হাটটি, এটি আছে আপনার ছোট ফিঙা অশ্বত্থতলা, যেটি আপনি আসতে পারবেন মধ্যমগ্রাম মুড়াগাছার থেকে এক কিলোমিটার ডিস্টেন্সে মল্লিকপাড়া মোড়, সেখান থেকে একটু ওয়াকিং ডিস্টেন্স দু মিনিটের রাস্তা। এদিকে বিশরপাড়া স্টেশন থেকে নেমে মল্লিকপাড়া মোড় অশ্বত্থতলা বললে যে কেউ আপনাকে নামিয়ে দেবে।
পোশাক ব্যক্তিত্বের নবদিগন্ত। আমাদের হাটের থেকে পাইকারি মাল কালেকশন করুন। ফুলাতা গেঞ্জি আছে, এখন যে নতুন কালেকশনের ছাপার শার্ট, সবার কিন্তু এটা পছন্দ। আপনার দোকানের স্টক বাড়াতে আমাদের হাটে আসুন সপ্তাহে দুদিন। ঠান্ডা হরিষা মেটিয়া পুরুষ এখন আপনার হাতের মুঠায়। নামি দামি কোম্পানির টি শার্ট এখন আমাদের কাছে। দশটা দশ রকমের কালার পেয়ে যাবেন, ব্যান্ড কলার, ফুলাতা, হাপাতা। দূর দূরান্ত থেকে হাজার হাজার কালেকশন নিয়ে দোকানদাররা সপ্তাহে দুদিন ভোর রাত চারটা থেকে বেলা একটা পর্যন্ত নিমতা কাপড়ের পাইকারি wholesale market, Kolkata club, night night dear club, নামি দামি কোম্পানির টি শার্ট আমাদের এখানে পাবেন খুচরো এবং পাইকারি। আমাদের বোনদের জন্য ফেন্সি ফেন্সি, বাড়িতে পরার জন্য, কোথাও যাওয়ার জন্য, বাজার ঘাটের জন্য কম দামের উপরে রুচিশীল কালার। পাইকারি ছোট মালের কালেকশন, পেন্টি ব্রা আমাদের মার্কেটে সবচেয়ে অত্যাধুনিক ডিজাইনের, একটার দামে ছটা পেয়ে যাবে। নাইটির জগতে আমরা প্রচুর কালেকশন নিয়ে বাটিক প্রিন্ট, মোমবাটিক, আপা এবং নামি দামি কোম্পানির ফেন্সি কালেকশন নিয়ে নাইটি পাইকারি দামিয়ে পাবেন। অনেক কালার পাবেন, কালার কম্বিনেশন আর হাজার হাজার কালার পাবেন, অনেক রকমের ডিজাইন পাবেন। একটা পর একটা বোরকা আপনাকে দিয়ে যাব। এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে মহাজনরা এখন সপ্তাহে দুদিন আসছে ছোট ফিঙ্গা অশ্বত্থতলা। পাকা সাইজ, ফোর এক্সেল মাল, ট্রিপল এক্সেল মাল, টু এক্সেল মাল, ছোটদের বড়দের বাচ্চাদের লাগেজ, টপ, জিন্স। পাইকারি মহাজন ড্রাইভার হাবড়া থেকে আসছে, মানে একদম পাইকারি, অবিশ্বাস্য। আপনি দোকানে একটা নেবে ছশো, আর আমরা দুটো নেবো ছশো। পাইকারি মাল কালেকশন করুন, আপনার দোকানের স্টক বাড়ান, আপনার ক্ষুদ্র ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে আমরা আপনাকে আর যেতে দেবো না। মেটিয়া পুরুষ, খান্না, হরিষা, এবার আমাদের হাটেই পাবেন পাইকারি সব রকমের কালেকশন। হুঁশিয়ারি দ্রব্য কিনতে আমাদের হাটে অবশ্যই আসবেন সপ্তাহে দুদিন, ভোর রাত চারটা থেকে বেলা দুটা পর্যন্ত, সোমবার এবং শুক্রবার। বাচ্চাদের, বড়দের hot pant, three quarter pant সবকিছু পাওয়া যাবে আমাদের হাটে পাইকারি। আপনার ছোট ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে আমাদের ছোট ফিঙায় অশোকতলায় সপ্তাহে দুদিন পাইকারি কাপড়ের হাট।